সৃজলে তুমি সবি আসমান জমিন সৃজলে তুমি সবি আসমান জমিন করি তুকরা আল্লাহ মহান তুমি আল্লাহ মহান তুমি রহমান তুমি দয়াবান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান তুমি রহমান দয়াবান শ্রীজলে তুমি সবি আসমান জমিন শ্রীজলে তুমি সবি আসমান জমিন করি তো রাহ মহান তুমি আল্লাহ মহান তুমি রহমান তুমি দয়াবান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান তুমি রহমান তুমি দয়াবান গাছে গাছে পাখির গলে শুনি যে তোমার গান নদী নালা ঝর্ণা ধারা এসবই তো মারি দান গাছে গাছে গলে শুনি যে তো মারি গা নদী আলা ঝর্ণা ধারা এসবই তো মারি দান তুমি চারা প্রভু চাই না কিছু কবু তুমি চারা প্রভু চাই না কিছু কবু মেহেরবান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান তুমি রহমান তুমি দয়াবান আল্লাহ মহান তুমি আল্লাহ মহান তুমি রহমান তুমি দয়াবান পূর্বাকাশে কাশে সুর হাসে প্রভুত বই সার বাতাস বয়ে যাই দৌড়াই দক্ষিণ হাওয়াই পূর্বাকাশে সূর্য সুর জং হাসে প্রভুত বই সার বাতাস বয়ে যায় দূরা জানাই Tu mi moder Malik, tu mi moder Khalik, tu mi moder Malik, tu mi moder Khalik, tu mi Mohiyan, Allah Mohan, tu mi Allah Mohan, tu mi Homan, tu mi Doyaban, Allah Mohan, tu mi Allah Mohan, tu mi Rahman. You